হে গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? তো I hope সকলে অনেক অনেক ভালো আছেন। আমিও তোমাদের দয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নিয়ে চলে আসলাম তোমাদের জন্য আরও একটা টপ কালেকশন রিভিউ। তো আজকের কালেকশন রিভিউতে কিন্তু তোমরা ওল্ড কালেকশন পেয়ে যাবা হিউজ লেভেলে, তার সাথে কিন্তু টাইটান স্কার থাকবে, দুইটা ইভো ম্যাক্স থাকবে, জিরক্স বান্ডেল থাকবে, এর সাথে কিন্তু প্রায় 600-র মতো আর কি পুরাতন পুরাতন ড্রেস কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাবো। তো অবশ্যই তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, I hope সকলের কাছে ভালো লাগবে। এবং ইমোট কালেকশনও কিন্তু অনেক ওপি ওপি থাকবে, তো অবশ্যই তোমরা ফুল ভিডিওটি দেখতে থাকো, I hope সকলের কাছে ভালো লাগবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটিতে লাইক করে দিয়ে ভিডিওটি দেখতে থাকো। আর হ্যাঁ, আজকের ভিডিওতে বেশি বেশি তোমরা লাইক করবা, লাইক না করলে কিন্তু ভিডিওর ইমপ্রেশনটা কমে যায়। আজকের ভিডিওতে মাত্র লাইক গেম থাকবে 300টা, অবশ্যই তোমরা সেটা কমপ্লিট করে দিবে ইনশাআল্লাহ। তো চলো আজকের রিভিউটির প্রোফাইলটি দেখে নিব। প্রোফাইল আসলে এখানে আমরা 76 লেভেল পেয়ে যাচ্ছি, তার সাথে কিন্তু অলমোস্ট 30,000-এর মতো লাইক থাকবে এখানে। এবং অসাধারণ একটা অ্যানিমেশনের সাথে সাথে কিন্তু প্লেয়ারটা প্রোফাইল এখানে এন্ট্রি করবে এবং মোটামুটি ওল্ড একটা প্রোফাইল বলা যায়। সাথে কিন্তু পোরিং পেটটাও কিন্তু অ্যাভেলেবেল থাকবে, যেটা কিন্তু মোস্ট রেয়ার একটি পেট, ঠিক আছে। এবং দেখতে পারতেছো কত ওল্ড ওল্ড এলাইট পাস কিন্তু করা আছে এখানে, মানে পুরাই গোল্ডেন ছিল এক সময় আর কি। এবং বয়া পাসও মোটামুটি ওল্ড করা আছে এখানে, দেখতেই পারতেছো। এবং মোটামুটি ভালো একটা কিন্তু প্রোফাইল এখানে আমরা পেয়ে যাচ্ছি। তো চল আজকের রিভিউটির ড্রেস কালেকশনগুলি দেখে নেব। তো এখানে হেয়ার কালেকশন আসলে কিন্তু ইলেকট্রিক শক বান্ডিলে হেয়ারটা থাকবে, সাদাঝুটি বান্ডিলে হেয়ারটা থাকবে, ভেনম বান্ডিলে হেয়ার থাকবে, এছাড়া কিন্তু জিরক্সের হেয়ারটা থাকবে এবং সাদাঝুটি বান্ডিলে আরও একটি হেয়ার থাকবে। এবং ইনক্লুডেডের কিন্তু একটা টপ হেয়ার কালেকশন কিন্তু অ্যাভেলেবেল থাকবে। এবং দেখতেই পারতেছো ম্যাক্সিমামই কিন্তু পুরাতন পুরাতন হেয়ার কালেকশনগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে এবং বিভিন্ন এলাইট পাসের হেয়ারগুলোও কিন্তু এখানে রয়েছে। 273 প্লাস কিন্তু হেয়ার কালেকশন থাকবে। মাস্ক কালেকশন কিন্তু 203 প্লাস, যার ভিতর মুন বান্ডিলের মাস্কটাও কিন্তু থাকবে এবং ট্রিপল আর ভাইয়ের মাস্কটা থাকবে এবং সামুরাই বান্ডিলের মাস্কটা থাকবে। এবং মোটামুটি কিন্তু আরও একটি অসাধারণ স্কার্ফ পেয়ে যাচ্ছি আমরা। সর্বমোট কিন্তু 203টা কিন্তু কালেকশন অ্যাভেলেবেল থাকবে এখানে। এবং তোমরা যারা যারা নতুন আছে এখনও ভিডিওটিতে লাইক করনি, অবশ্যই একটা করে লাইক কিন্তু করে দিও। এখানে দেখতে পারতেছো একটা কিন্তু টপ বান্ডিল কালেকশনগুলোর মধ্যে এখানে মোটামুটি ভালোই ওল্ড কালেকশন আছে এবং জিরক্স বান্ডিলটা কিন্তু থাকছে, দেখতে পারতেছো এখানে। এবং প্রো রুবেল ভাইয়ের যে ড্রেসটা সেটাও কিন্তু অ্যাভেলেবেল থাকবে, লোকেশ গেমারের ড্রেসটাও থাকবে, মন বান্ডিলের ড্রেসটাও কিন্তু এখানে থাকবে। এবং এটা একটি ইভেন্টের বান্ডিল কিন্তু থাকবে এবং তার সাথে কিন্তু ব্ল্যাক টি শার্ট পেয়ে যাচ্ছি আমরা এবং মোটামুটি কিন্তু ভালোই ভোল্ট কালেকশনও কিন্তু পেয়ে যাচ্ছি। কোবরা বান্ডিলও কিন্তু এখানে অ্যাভেলেবেল থাকবে, দেখতেই পারতেছো কোবরা বান্ডিল আছে। মোটামুটি 568 প্লাস কিন্তু এখানে ড্রেস কালেকশন থাকবে। এটা একটা ইনক্লুডেডের বান্ডিল, এটা একটা ইভেন্টের বান্ডেল, এটা একটা এলাইট পাসের বান্ডেল, এটা একটি ইভেন্ট মানে ইনক্লুডেডের বান্ডেল, এটা একটা এলাইট পাসের বান্ডেল কিন্তু। এটা হলো আর্কটিক ব্লু বান্ডেল যেটা ম্যাজিক কিউবে আসছিল এবং আরেকটা আছে ইনক্লুডেডের এটা কি। তো এটা দেখতে পারতেছো মোটামুটি কিন্তু ইনক্লুডেড ড্রেস থাকবে, ইভেন্টের ড্রেস থাকবে। এটা একটা ইনক্লুডেডের বান্ডেল।
এবং এটাও একটা ইনক্লুবেটারের বান্ডেল, অ্যান্ড এটা হলো একটা, দাঁড়াও, এটা হলো একটা হলো ইনক্লুবেটারের বান্ডেল, এবং এটা হলো একটি এলাইট পাসের বান্ডেল, এবং এটা একটা ইভেন্টের বান্ডেল। মোটামুটি কিন্তু বান্ডেল কালেকশনও ভালোই আছে কিন্তু বলতে পারো তোমরা। কালেকশন ভার্সেস করার মতো একটা কিন্তু কালেকশন রিভিউ আজকেরটা বলতে পারো। ড্রেস কালেকশনের দিক দিয়ে পুরাই বেস্ট কালেকশন হতে যাচ্ছে এবং গান কালেকশনও বেস্ট এবং টপ কালেকশন হতে যাচ্ছে। তো এবং তোমরা নেক্সট ভিডিওতে কীরকম কালেকশন রিভিউ চাও আমাকে কমেন্ট করে জানাতে ভুলবা না, তাহলে কিন্তু নেক্সট ভিডিওতে সেরকম কালেকশন রিভিউ নিয়ে আসার আমি চেষ্টা করব। এবং অবশ্যই তোমরা যদি আজকের কালেকশন রিভিউটা তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই তোমরা কয়েন বক্স কিংবা ইউটিউব চ্যানেল প্রোফাইলটি চেক করবা, তাহলে কিন্তু সকল কিছু পেয়ে যাবা। এবং এখানে দেখতে পাচ্ছ প্যান্টের কালেকশনও কিন্তু মোটামুটি ভালোই প্যান্টের কালেকশন কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে, এবং রেয়ার রেয়ার প্যান্টগুলো আছে যেগুলো কখনো ব্যাক আসে না একবারে বেশি। তো এখানে দেখতে পারতেছো মোটামুটি কিন্তু ভালোই প্যান্ট থাকবে কিন্তু, এবং জার্সির প্যান্টগুলোও কিন্তু এখানে থাকবে দেখতে পারতেছো। এবং জুতার কালেকশন আসলে এখানে ভালোই কিন্তু জুতার কালেকশনও অ্যাভেলেবেল থাকবে। এবং আজকের কালেকশন রিভিউটিতে কিন্তু দুইটা ইভোগান ম্যাক্স থাকবে, যেটা আমি তোমাদেরকে বলি নাই আগে। তো দুইটা ইভোগান ম্যাক্স কিন্তু পেয়ে যাচ্ছি আমরা আজকের কালেকশন রিভিউটিতে। এবং কিন্তু বান্ডেল কালেকশনও মোটামুটি থাকবে ভালোই। ইমোট কালেকশন আসলে এখানে 81 প্লাস ইমোট থাকবে, যার ভিতর ম্যাক্সিমামই কিন্তু রেয়ার রেয়ার ইমোটগুলো এখানে অ্যাভেলেবেল আছে। এবং দুইটা ইভোগান ম্যাক্সের ইমোট আছে, প্রবোজ ইমোট আছে, লাভ ইমোট আছে, এছাড়াও কিন্তু কিং ইমোট, ঝান্ডা ইমোট মানে ফ্ল্যাগ ইমোট আর কি, স্যাড ইমোট, তারপরে বিভিন্ন ইভেন্টের হলো ইমোট প্লাস ইনক্লুবেটারের ইমোট, এবং মোটামুটি কিন্তু ভালো ইমোট কালেকশনও অ্যাভেলেবেল থাকবে। এখানে চা খাওয়া ইমোটটা থাকবে এবং প্রপোজ ইমোটটা থাকবে, যেটা সবার ফেভারিট একটা ইমোট, এবং আরও একটি রেয়ার একটি ইমোট অ্যাভেলেবেল থাকবে, এবং তিনটা কিন্তু আমরা অ্যানিমেশন এখানে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছি। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা ফুল, I hope সকলের কাছে ভালো লাগবে। তো আমি বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো একটি কালেকশন রিভিউ ভিডিওতে। তো এবার গান কালেকশনগুলি তোমরা দেখে নাও, আমি বিদায় নিয়ে নিচ্ছি, ঠিক আছে? দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow.
Say I'm dangerous 'cause I broke all the cages. No, I didn't take it. No, no. They left me for dead, I guess I'll never learn. Every time I break, there's just more pain to burn. They'll never, never, never learn. Till the battle's won, till kingdom come. I'll never run. Best to give me your loyalty, 'cause I'm taking the world you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. Best to give me your loyalty, 'cause I'm taking the world you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. They'll be calling me royalty. They'll be calling me royalty.